আগেও বিজেপির এমপি ছিল, এখনও বিজেপির এমপি আছে, তারা কি কাজ করেছে তোমরা কখনো তাদেরকে কেন জিজ্ঞেস করো না? আপনি আপনার কালে কি কি কাজ করেছেন একটু যদি বলেন তাহলে ভালো হয়।
আপনি দেখবেন কদিন আগে গোয়ালপুকুরে বেশ কয়েকটা রাস্তার শিলান্যাস হয়ে গেল। সেখানে রাস্তার শিলান্যাসে লেখা থাকে WBSRDA, WBSRDA লেখা থাকে এবং সব নেতাদের ছবি দিয়ে করা হয়। ঠিক তার পাশেই দেখবেন একটা বোর্ড থাকে, সেই বোর্ডের মধ্যে লেখা থাকে PMGSY 2 বা PMGSY 3 এবং সেখানে লেখা থাকে PMGSY। তারাই যদি করে তাহলে সেটা কি করে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা হবে? এবং তার সাথে আমি আরও বলে দিচ্ছি, বড় বড় রাস্তা আসছে PMGSY থেকে, তার মধ্যে সেখানে গোয়ালপুকুরেও রয়েছে, গোয়ালপুকুরেও 4টে রাস্তা রয়েছে, আমাদের ইসলামপুর, হেমতাবাদ, কালিয়াগঞ্জ সব জায়গায় রয়েছে। সেই 21টা রাস্তাও খুব তাড়াতাড়ি স্যাংশন হয়ে আসতেছে। সেই রাস্তাগুলোর নাম হচ্ছে PMGSY। হয়তো আমাদের ক্ষমতা নেই, আমরা ফিতে কাটতে আমাদেরকে ডাকা হচ্ছে না। যখন আমার স্পেশাল ভিজিট হবে তখন আমাদেরকে বলা হচ্ছে আপনারা একটু থাকেন, আপনারা একটু পজিটিভ রিপোর্ট দিন। তা আমরা উন্নয়নের সাথে আছি, কে ফিতা কাটলাম আর সেটা বড় কথা না, মানুষের প্রয়োজন যে কাজগুলো দরকার। আমি তো বারে বারে বলছি, আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে আমি যদি কেন্দ্র সরকারের কোনো সহযোগিতা দরকার হয় আমি 100% করব।
বলছি দাদা, ডাঙ্গাপাড়া ব্রিজের মানে দীর্ঘদিন ধরে দাবি।
বলছি তিনি কিন্তু প্রশ্ন
দেখুন, যে কোনো সমস্যা যদি আমাকে বলে আমি আমার এন্ড থেকে 100% চেষ্টা করব। এবং আমি এটাও বলছি, এখন PMGSY যেটা 4 এসছে, সেখানে যদি কোনো রাস্তার ক্ষেত্রে নদী পড়ে যায়, ব্রিজ পড়ে যায়, সেই ব্রিজের ক্ষেত্রেও যদি ঠিকঠাক করে সুপারভিশন করা হয় তাহলে সেটা অবশ্যই সেটা করা হবে। এবার ধরুন আমি প্রায় গোটা জেলার মধ্যে 70টা রাস্তার আমার কাছে প্রপোজাল এসছে। এবার তারা হয়তো আমার কাছে জানতে চাইবে কি না চাইবে আমার জানার দরকার নেই। আমি ঠিক কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরে সেটা আমি যেমন দিয়ে আসবো এবং জেলার যে PMGSY sell আছে সেখানেও দেবো। এবার প্রায়োরিটি হিসাবে হবে এবং দেখা গেল কোনো রাস্তা কোনো কারণে আটকে যাচ্ছে, সেই জন্য কোনো যদি রিল্যাক্সেশন দরকার হয় আমি তো আমার ক্ষেত্রে চেষ্টা করবো, তারাও যদি আমাকে জানায় তাহলে আমি অবশ্যই গিয়ে সেটা চেষ্টা করব। কারণ আমি উন্নয়নে কোনো রাজনীতি করতে চাই না, মানুষের প্রয়োজনে রাস্তা ব্রিজ থেকে শুরু করে সব কিছু দরকার। দোলঞ্চা ব্রিজটা আমি এর আগে একদিন সোশ্যাল মিডিয়ায় দেখলাম বা কোনো কোশ্চেন হয়েছিল একটা কোনো, সেখানে অনেক কিছু হয়ে গেল, আমি সেটা নিয়ে আলোচনা করছি না। দোলঞ্চা ব্রিজটা আমি পুরো স্টাডি করিনি, সামনে আমার সেশন রয়েছে 21 থেকে শুরু করে। এবার দেখুন ব্রিজ হয়তো দোলঞ্চার ব্রিজ হয়ে গেল, আমরা চেষ্টা করলাম, এবার অ্যাপ্রোচের ক্ষেত্রে তো আপনার সেই সমস্যায় চলে আসবে, তখন তো সেই জমি সমস্যা বা রাস্তার সমস্যা চলে আসবে। তবুও আমি বলছি, আমি যেহেতু আর একদিন দেখেছি দোলঞ্চা ব্রিজটা নিয়ে দুরকম কথা, একই মঞ্চে দুজন মন্ত্রী এরকম কিছু ইয়ে করেছে, তো আমি সেটা তাদের ব্যাপার চাইছি না, আমি সেটা স্টাডি করে নিই এবং আপনাদের কাছে আমিও ভালো করে শুনে নিই, আমি আমার থেকে চেষ্টা করবো অবশ্যই।
দাদা, আপনি বিষয়ে বলছি,
আবার এটাও শোনেন, আমার কাছে খুব ভালো খবর আছে, যেন তেন প্রকার ভিক্টরকে উনার পার্টিতে নিয়ে নিলে তাহলে উনার সিটটা কনফার্ম হয়ে যাবে, বাকি কে কি মারা পড়বে সেটা জানার দরকার নেই, এটাও রয়েছে এবং সেটা বারে বারে চেষ্টা করা হচ্ছে। তাহলে তাকেও তো ভয় কেন, তাই না?
ভিক্টরকে বিজেপির এজেন্ট বলছেন।
আমি কি বললাম, আমি তো সেই জন্য উত্তরটা দিয়ে দিলাম যে তাহলে তাকে আবার সেখানে টানার চেষ্টা কেন হচ্ছে।
কার্তিক।
কিসের ভয়?
যে বিষয়টা আপনার দৃষ্টি আকর্ষণ করব,
ব্যাপারটা হচ্ছে এটা করা একটু খুব টাফ। আর অ্যাকচুয়ালি আমাদের যেরকম ওভারব্রিজ হতে পারে কোনো সমস্যা নেই, আন্ডারপাস হতে পারে সমস্যা নেই, এই কাজটা কমপ্লিট একটু আলাদা টাইপের। এবং এই কাজটা আমি এতটাই লেগে আছি এবং একটা ছোট্ট কাজ, তার এস্টিমেটটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, প্রায় 5.5 কোটি টাকা লাগবে। একটা double line road, continue train চলবে, ট্রেন বন্ধ করা। পুল একটা যখন হবে তার রক্ষণাবেক্ষণ সব কিছু পৌরসভাই করবে এবং সুইমিং পুল একটা পৌরসভা এরিয়ায় দরকার। আমি ওনাদের প্রপোজাল পাঠালাম, ওনারা যদি অ্যাকসেপ্ট করে আমার ফান্ড অ্যালটমেন্ট হয়ে যাবে, ওনারা সুইমিং পুল করে নেবেন।
জমিটা একটা বড় ফ্যাক্টর যে কোনো প্রজেক্ট করতে গেলে। কার্তিক দা আপনি বললেন,
হ্যাঁ, বড় প্রজেক্টের ক্ষেত্রে দরকার, তবে একটা মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে সুইমিং পুল করার অ্যাভেলেবেল ল্যান্ড মিউনিসিপ্যালিটির আসে, চেষ্টা করলে হবে। তাছাড়াও আশেপাশে প্রচুর জমি রয়েছে। আমি যখন চেয়ারম্যান ছিলাম কালিয়াগঞ্জে, তখন বিনোদন পার্ক ছিল না, তিস্তার একটা বিরাট জায়গা পড়েছিল, সেখান থেকে রাজ্য সরকারের কাছে চাওয়ার পরে সে তার দিয়েও দিয়েছে রাজ্য সরকার সাথে সাথে, কারণ আমি জানি যে কোনো সরকারই হোক, যদি যে সমস্ত ল্যান্ডগুলো ব্যবহার হয় না পড়ে থাকে ডেভেলপমেন্টের জন্য সেগুলো দিয়ে দেয়। তো সেখানে বড় বিনোদন পার্ক হয়েছে। তো এরকম আমি দেখেছি, আমার নলেজে রয়েছে যে আমাদের ইসলামপুর শহরে অনেক সরকারি জায়গা রয়েছে, বিশেষ করে রাজ্য সরকার, সেখান থেকে নিয়ে ডেভেলপ করাই যেতে পারে।
কার্তিক দা যেটা বলবো যে Aluabari road railway station Amrit ভারতের আওতায় এসছে, কাজের গতি খুব স্লো, এটা বলছি, কি বলবেন?
একদমই ঠিকই বলছেন। এর মধ্যে আমার ডিআরএমের সাথে মিটিং রয়েছে, আলুয়াবাড়ি, ডালখোলা, কালিয়াগঞ্জ তিনটেই স্লো চলছে। আমাদের যেটা লক্ষ্য, খুব তাড়াতাড়ি এগুলো মানুষের জন্য, মানুষ যাতে সুবিধা পায় সেই কাজগুলো করার জন্য এর মধ্যেই আমার ডিআরএমের সাথে মিটিং রয়েছে। আর আপনাদেরকে আর একটা বিষয় আমি বলি, যেটা আমাদের ইসলামপুরের শান্তিনগরবাসীর দীর্ঘদিনের চাহিদা, আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমি যত কাগজ পাইনি আমি এখনও বলছি না, সেই একটা বক্স কালভার্ট যেখানে মানুষের একটা যাতায়াতের জায়গা হবে, সেটা হবে, সেটা হবে, একদম শিওর থাকুন হবে। শুধু অফিসিয়াল পেপারস যখন টেন্ডার হয়ে যাবে, আমি যেরকম অন্যান্য ক্ষেত্রে বলতে পারছি, এটা হয়ে গেলে তারপরে আমি সেটা ফাইনাল বলবো, কিন্তু এটা হবে, এটা আমি জানি।
বলছি
বলছি বক্স কালভার্টের ক্ষেত্রেও কি ওই পৌরসভার এনওসির ব্যাপার ওটা দরকার?
না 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 না, ওটা রেলের জায়গার উপরে হবে, ওটা রেলের জায়গার উপরে হবে, ওর সাথে কোনো ব্যাপার নেই। হ্যাঁ, তবে চাওয়া হচ্ছে, ফ্লাইওভার চাওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে এনওসি দরকার রয়েছে। সেটা যদি দেয়, আমি যেরকম রায়গঞ্জের ক্ষেত্রে চেয়েছি, ইসলামপুরে, আমি বলতে রেলওয়ে বোর্ড চেয়েছে, এনএফআর চেয়েছে, আমাদের ইসলামপুরের ক্ষেত্রেও চাওয়া রয়েছে। যদি সেগুলো দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের কাজ করতে সুবিধা হবে।
আলীনগর রেলগেটও একটা রেলগেট রয়েছে যেখানে ফ্লাইওভারের দীর্ঘদিন ধরে কোথাও।
যে কোনো ফ্লাইওভারের ক্ষেত্রেই বললাম এই সমস্যাটা রয়েছে, কারণ ফ্লাইওভারের ক্ষেত্রে যদি এনওসি না পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে রেল কাজ করতে পারবে না।